নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। মৌ আলাপে সবাইকে স্বাগত। রোজকার নিত্য নৈমিত্তিক জীবনে কি দেখাবো আমি বুঝে উঠতেই পারি না, তাই বড় ব্লগ করি না। তবে আজকে একটা বিশেষ দিন, তাই একটু বড়ভাবে উপস্থাপন করলাম। আজকে আমার হাজব্যান্ড ছুটি নিয়েছে। ও বাড়িতে থাকলে সকালের চা, গরম দুধ, হরলিক্স কোনো কিছুই আমাকে করতে হয় না। অ্যাকচুয়ালি ও আমাকে করতে দেয় না। সকালের টিফিনটা ওই রেডি করে। রান্নাঘরটা ও সামলাচ্ছে বলে এই যে ড্রেসিং টেবিলের সামনেটা প্রচণ্ড অপরিষ্কার হয়েছিল, তাই এটা আমি গোছাতে চলে এলাম। আমি ড্রেসিং টেবিলের সামনে খুব একটা জিনিস রাখতে পছন্দ করি না, তাই সবটাই সরিয়ে দিই। সকালে মাঝে মাঝে আমি এই টিফিনটাই করি, তো আমার হাজব্যান্ড এটা রেডি করে আমাকে দিয়ে গেছে। আমার ছেলে গরম দুধ আর জোয়ারের রুটি খাচ্ছে, ওটাও ওর বাবা রেডি করে দিয়েছে। আজকে সন্ধেবেলা একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য এই শাড়িগুলো বের করেছি। কোনটা পরবো ঠিক বুঝে উঠতে পারছি না। ওকে একবার জিজ্ঞেস করে দেখবো কোন শাড়িটা বলে, সেটাই পরে যাব। বিকেলবেলা আমরা সবাই শ্বশুর শাশুড়ি বিয়ে বাড়ি যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছি। আমার হাজব্যান্ড অতনু, ও কিন্তু বলছিল চারটে থেকে সাড়ে চারটার মধ্যে বেরিয়ে যাবে, কিন্তু আমি একটু লেট করলাম। বললাম এত তাড়াতাড়ি গিয়ে কি করব। অতনুর বক্তব্য ছিল শীতের বেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর সন্ধে হয়ে গেলে ওর একটু গাড়ি চালাতে সমস্যা হয়, আর তাছাড়া নতুন রাস্তায় যাচ্ছি, অনেকটা সময় লাগবে। আগে থেকে গিয়ে পাশাপাশি ঘোরাঘুরি করব, একটু সন্ধে বা রাত্রি হলে ভেতরে ঢুকবো। কিন্তু আমি সে দেরিই করে ফেললাম। এই পুচকুটা আমাদের পাশের বাড়ির, আমি ওর ঠাম্মা হই। আমাদের গাড়ি বেরোচ্ছে দেখে ও ছুটতে চলে এসেছে।
তুমি কি যাবে? এই যে এই যে যাবে? কেন? মাংকো আছে, মাংকো। তবু যেতে পারো একটু আমার সাথে। যাবে? যাবে যাবে?
ও এক মনে গাড়ি দেখছে। আমাদের গাড়ি স্টার্ট করতে করতে পাঁচটা এগারোই বেজে গেল। ওদের নেমন্তন্ন কার্ডে লোকেশন দেয়া ছিল ঠিকই, তবু একটু জেনে নিয়েই বিয়েবাড়িতে ঢুকলাম। এই যে সামনেই বর কনের ছবি ডিসপ্লে করা আছে। অপূর্ব সুন্দর সাজিয়েছে বিয়েবাড়িটা। আমরাই প্রথম এসেছি, আর কারোকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর সেই সুযোগে অনেকগুলো সেলফি ভিডিও বেশ ভালোভাবে করে নিয়েছি। কনের বাড়ি থেকে আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু কনেকেই আমরা কেউ চিনি না।
হুম, জানি আমি।
কেমন অদ্ভুত শোনাচ্ছে না? হ্যাঁ, সত্যিই তাই। এই গল্প আমি একটু বাদে বলছি।
হুম,
ভেতরে ঢুকে আমরা ক্যাটারারের লোক ছাড়া কাউকেই দেখতে পাইনি।
দুর্দান্ত সাজিয়েছে।
কিছুক্ষণ ঘোরাঘুরির পর কনের বোনের সাথে আমাদের দেখা হলো। মেয়েটি খুব মিষ্টি, বলল আন্টি তোমরা একটু বসো, কনে যেখানে সাজানো হচ্ছে ও সেখানেই আছে। এটা বিয়ের বেদি, খুব দুর্দান্ত সাজিয়েছে। এবার আসল গল্প বলি। কিছুদিন আগে আগস্ট মাসে আমি খড়গপুর স্টেশনে আমার মাকে ট্রেনে তুলতে গেছিলাম, আর সেই দিন ছিল আমার ছেলের পরীক্ষার প্রথম দিন। আমার ছেলে বারবার বলেছিল, মা তুমি তাড়াতাড়ি চলে আসবে। আমি তাই স্টেশনে ঢোকার আগেই ট্রেনে ফেরার টিকিটটা কেটে নিয়েছিলাম। হঠাৎ করে এই দাদা দিদির সাথে আমার পরিচয় হয়। ওনাদের মেয়েও আমার মায়ের বগিতেই ছিল। আমি ট্রেনের বাইরে নিচ থেকে উঁকি ঝুঁকি মেরে যখন দেখার চেষ্টা করছি মা ভেতরে ঠিক মতো বসেছে কিনা, তখন দাদাকে বলতে উনি ট্রেনে উঠে কনফার্ম করে এলেন আমার মা বসেছে কিনা ঠিক মতো। আর ওনার মেয়েদেরকে বলে দিলেন যে আমার মায়ের একটু খেয়াল রাখতে। ওনারা প্রাইভেট কারে করে গেছিলেন এবং আমার বাড়ির সামনে দিয়েই ফিরবেন। আমি রিকোয়েস্ট করলাম যেন আমাকে একটু নিয়ে আসেন এবং যা ভাড়া লাগবে আমি কিন্তু দিয়ে দেব। প্রথমেই ওনারা ডিনাই করে দিলেন, ভাড়া একটাও নেবেন না। এবং দাদা দিদিভাই আমাকে সাথে করে নিয়ে আমার বাড়ির সামনে ছেড়ে দিলেন। ফেরার সময় গাড়ির মধ্যেই দিদিভাইয়ের সাথে আমার ফোন নাম্বারটা আদান প্রদান হয়। এরপর ফোনে আলাপচারিতা হয় এবং দিদিভাই ওনাদের বাড়ি ডাকেন। আমরা ছজন মিলে ওনাদের বাড়িতে যাই, তমলুকে বর্গভীমা মন্দির দেখি, ওনারা সমস্ত কিছু ঘুরিয়ে দেখান, মন্দিরে কুপন কেটে রেখে খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত কিছুই ওনারা করেছেন। আমরা দিতে চেয়েছিলাম কিন্তু ওনারা একটা টাকাও নেননি। আর ওনাদের ছোট মেয়ে আমাদেরকে সাথে করে টোটো করে নিয়ে যাওয়া সমস্ত দেখভাল ওই করছিল। আজকালকার দিনে এমন মানুষের জুড়ি মেলা সত্যিই ভার। এরপরে ওনাদের সাথে আমাদের সম্পর্ক আরও গভীর হয়। ওনারা আমাদের বাড়িতে আসেন, মেয়ের বিয়ের নেমন্তন্ন করে যান। আর ওই বিয়ে বাড়িতেই আজকে আমরা এসেছি। তাই কনেকে আমরা চিনি না, কারণ সে হায়দ্রাবাদে জব করে। আজকে বিয়ে বাড়িতে আমি তাকে প্রথম দেখলাম। যেখানে আজকাল সম্পর্কগুলো হারিয়ে যেতে বসেছে, সেখানে একটা সামান্য গাড়ি থেকে নতুন সম্পর্কের মোড় নিল। খাওয়ার টেবিলে মেনু কার্ডের সাথে এই কার্ডটাও ছিল। এটা কিন্তু আমি প্রথম দেখলাম। নবদম্পতিকে কিছু লিখে আশীর্বাদ করার জন্য এই কার্ডটা দেওয়া ছিল। ক্যাটারাররা সবাই ধুতি পাঞ্জাবি পরেছিল, বেশ বাঙালিয়ানা স্টাইল, খুব ভালো লাগছিল। আমার ছেলে, শ্বশুর শাশুড়ি ওরা এক টেবিলে বসেছিল আর আমরা উল্টো দিকের টেবিলে বসেছিলাম।
অতনু ওই কার্ডে নবদম্পতির জন্য আশীর্বাদ শুভেচ্ছা লিখল। আমার ছেলে বলছে, তোমার লেখা দেখে মনে হচ্ছে তুমি যেন দলিলে সই করছো। এই হলো কনে, দাদা দিদি ভাইয়ের বড় মেয়ে, খুব মিষ্টি দেখতে। ও তো আমাকে চেনেই না, আমি নিজে গিয়ে পরিচয় করলাম। ও তো ওর মায়ের কাছে শুনেছে, তখনও চিনতে পারলো। ততক্ষণে ওর বাবা চলে এসেছেন এবং পরিচয় করিয়ে দিলেন। এই যে দিদি ভাই আর তার ছোট মেয়ে, দিদিভাই বরণ করার জন্য সামনে দাঁড়িয়ে আছে। এই যে দাদা, উনি আমার ছেলেকে গিয়ে জড়িয়ে ধরেছেন আর ভালো মন্দ জিজ্ঞেস করছেন। ওনারা খুবই ব্যস্ত, তার মাঝেও আমাদের সাথে দেখা করে সমস্ত রকম কুশল বার্তা, খাওয়া দাওয়া সব খোঁজ খবর নিয়েছেন।
দিদি ভাই আসছি।
আমাদেরকে অনেকটা রাস্তা ফিরতে হবে, তাই চলে আসবো বলতে দিদিভাই বিয়ের বেদিতে কিছু একটা করছিল, সেখান থেকে উঠে এসে আমাদের সাথে দেখা করলো। দিদিভাইকে দেখতে খুবই সুন্দর, আর সেজে ফেলার পরে যেন মা লক্ষ্মী মনে হচ্ছে। আমরা খাওয়া দাওয়া ঠিক করেছি কিনা, সব ঠিকঠাক আছে কিনা, সব খোঁজ খবর নিল। আবার কবে আসবো, কবে দেখা হবে, সমস্ত কথাবার্তা হলো। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসি। মোবাইলটা আমি অতনুর হাতে দিয়ে গেছিলাম ভিডিও করার জন্য। ওর তো খুবই আনইজি ফিল করছিল, আর দিদিভাইও দেখলাম মনে হচ্ছে যেন আনইজি ফিল করলো ভিডিওটা দেখে। আর এদিকে অতনু ভিডিওটা বন্ধ করে দিচ্ছে কিছুক্ষণ পর। আমরা নাচছিলাম, সেই ভিডিওটা দেখে ও ক্যাপচার করেনি। আমাদের ফিরতে ফিরতে রাত এগারোটা হয়ে গেছিল। আর আজকের মতো আমার ব্লগটাও শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।